সংসারে করে আ নং নাসি নেইলে এই সংসারে নাসি ইয়া মরিয়া গেলে বিফল জীবন কেন চিনিলে না রে মন আমার হল মন মাঝে ভান্ডারে মালা না গে মোবান আমার সব বছর মাঝে ভান্ডারে মালা না কে মোবনে আমার মজি বল বছর মাঝে ভান্ডারে মালা না আমার নোল বসর মাঝে ভান্ডারে মালা না ক

कर दी के रे ओ पानर मो और सिमें तो धीरे धीरे फिर फिर चांगा अयो रे तुम्हें तो धीरे धीरे फिर फिर छा मसाल La lampa tay, xanh lampa tay, phong tỏa tay, xanh lampa tay, phong tỏa tay, xanh lampa tay, phong tỏa tay, xanh lampa tay, xanh lampa tay, tay, xanh tay, ডল দেব মশলা আমরা আতর গোলাপ সুরমা চন্দন সিটাই ববরে গে হে গোলাপ সুরমা চন্দন সেটা ববরে গহে গে I don't know. পরশ রে তোমে ধীরে ধীরে ফিরে ফির চাগা আয়ো রাই হবা আিয়া সাত দিয়া মে সাদি সোনার গিরিয়ার গরাম দিয়া দেবাই হবা

এই সংসার নিনিয়া মরিয়া গেল জীবন কেন চিনিলে না রে মন আমার বলা মর রহমান মাঝে ভাণ্ডা যে মামলা না গে মোহন আমার সবীয়ল বংশর মাঝে ভাণ্ডা যে না ভগবান আহমার মজি বল বছর মাঝি ভান্ডারে মালা না কে ভগবান আহমার নবুল বসর মাঝি ভাণ্ডারে মালা না কে ভগবান

লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমীন আল্লাহুম্মা আমীন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাউফির লানা ওয়া তারহামনা আনা কুনাল না মিনাল খাসিরিন মাবুদু ও দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানা দ্বীপ জয়পুর ব্যাপারি বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গনে মাঝবান্ডারি যুব কাপেলার ত্রিবাসিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নি মুখা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামায় কারাম দারি পাতা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা বুনা মাপ পাওয়ার আশায় আজকে বুনা জাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গোয়াল্লা দয়াল রে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুশি আমরা প্রত্যেকের জীবনে রেগুনা মাফ কইরা আমরা রে বেগুনা মা সুমবান্দা বানায়া দাও এগো আমার আমারে এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা গণের গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যাইনি গো মা শুনা হইতেছে গো মা আল্লাহর দরবারে আমি না আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও গো আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাত ও খালি ফিরাইয়া দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাফনের কাপড় পইরা আল্লাহ আমরার মতো কত মানুষ অন্ধকার কবরে শুয়া রইছে আজকে জয়পুরের সুন্নি মুকার সম্মেলনে কে জানে হাটবার আইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিকশা চালায়া মাটি কাইটা মাতার গাম ফালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন अब्বা অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও সব <laughs> কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যেই মা দশ মাস দশ গর্বে ধারণ কইরা সন্তানের বেদনা সহ্য করতে বড় কষ্ট হয়েছে অন্ধকার কবর আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আয়াতে তৈরি বা নসিব করিয়া দাও আব্বার খেদমত করার তো দান করো বিশ্বাস করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত সুতা মণ্ডুলি আমার পুরুষ ভাইয়েরা পটড়ারারার মা বোনেরা বিশ্বাস করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর করো অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবল মঞ্জুর করিয়া নাও প্রবাসীদের কামাই রুদি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো আল্লাহ মাঝবান্ডারি যুব কাফেলার সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসাবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো এই জয়পুরের মধ্যে তোমার খাস রহমত বরকত দান কইরো বিশেষ করে আল্লাহ যত উলামাই কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মান সম্মানে পরিপূর্ণ শক্তি দান কইর আল্লাহ আমার জাহিদ হাসান প্রলয় ভাই উনি বিদেশ থেকে দোয়া চাইছে ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেকটা তুমি কবল মঞ্জুর করো অনেক ভাইরা কষ্ট করে বাতা দিতে থেকে আগে আনছেন আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করো ওসুলা আজম মাঝবান্ডারি নুরানি নেক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো আল্লাহ বিপদ বালা মুসিবত থেকে

É